প্রিয় দর্শক, এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে চেক করবেন, অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন, স্টেটমেন্ট চেক করবেন এবং অন্যান্য কিছু কাজবাজ করতে পারবেন খুব সহজে। তো এটি কীভাবে কী করবেন সম্পূর্ণ প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করুন। ইসলামী ব্যাংকের আপনার অ্যাকাউন্ট চেক করার জন্য, মানে আপনার ব্যালেন্স, আপনার স্টেটমেন্ট, আপনার অ্যাকাউন্টের সকল তথ্য চেক করার জন্য আপনি কী করবেন, আপনি আপনার ফোনে ক্রোম ব্রাউজারটিতে ক্লিক দিবেন। তো ক্রোম ব্রাউজারটিতে ক্লিক দেওয়ার পর তো এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি কি করবেন, এখানে লিখবেন সার্চ বারে ইসলামী ব্যাংক হেল্প পোর্টাল, জাস্ট এটি লিখবেন। লেখার পর এখানে দেখতে পাচ্ছেন হেল্প পোর্টাল ইসলামী ব্যাংক, এই ওয়েবসাইটটিতে ক্লিক দিবেন। এখানে কি করবেন, আপনার ইসলামী ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়া আছে, মানে ফোন নাম্বারটি দেওয়া আছে, সে মোবাইল নাম্বারটি এখানে টাইপ করে বসিয়ে দেবেন। এরপর এখানে নিচের ঘরে যে টেক্সটটি রয়েছে সেটি আপনি এখানে তার নিচে দেখতে পাচ্ছেন, এখানে যে লেখাটি রয়েছে সেই টেক্সটটি এখানে এই টেক্সট অফ ঘরে বসিয়ে দিবেন, মানে নিচে যে লেখাটি আছে সেই লেখাটি আপনি নিচের ঘরে বসিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তো নিচে যেহেতু দেওয়া আছে ফাইভ ডাব্লু, তো নিচের ঘরে যেটি দেওয়া আছে সেটি এখানে দেখে দেখে উপরে নিচের ঘরে টাইপ করবেন। টাইপ করার পর এখানে প্রসেস অপশনে ক্লিক দিবেন। প্রসেস অপশনে ক্লিক দিলে এখানে দেখতে পাচ্ছেন text do does not match, মানে টেক্সটটি হয় নাই। আবারও কী করবেন, এখানে আপনি মোবাইল নাম্বারটি দিবেন। এরপর এখানে নিচে যে দেখতে পাচ্ছেন ঝাপসা এখানে টেক্সটটি আছে সেটি আপনি নিচের ঘরে বসিয়ে দেবেন। প্রিয় দর্শক, এখানে নিচে যে টেক্সটটি আছে সেটি আমি নিচের ঘরে দিলাম। দেওয়ার পর এখানে প্রসেস, এই প্রসেস অপশনে ক্লিক দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন check account balance, show account statement, check card balance, show card statement, issue A T M transaction dispute, track issue dispute, এই ধরনের মানে বেশ কয়েকটি কাজ আপনি করতে পারবেন। তো আমি দেখাবো কীভাবে আপনি অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করবেন। তার জন্য এখানে চেক অ্যাকাউন্ট ব্যালেন্স অপশনটিতে ক্লিক দেবো। তো চেক অ্যাকাউন্ট ব্যালেন্স অপশনে ক্লিক দেওয়া এখানে একটি ওটিপি আসবে, মানে আপনি যে ফোন নাম্বারটি দিলেন সেই নাম্বারকে ওটিপি আসবে। তো তেতাল্লিশ, তো আমি আমার ওটিপি দিতেছি। তো এখানে আপনি প্রিয় দর্শক, আপনি আপনার ওটিপিটি দেওয়ার পর এখানে প্রসেস অপশনে ক্লিক দিবেন। প্রসেস অপশনে ক্লিক দিলে এখানে আপনার অ্যাকাউন্টটি শো করবে, এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি শো করবে। জাস্ট এই অ্যাকাউন্ট নাম্বারটির উপর একটি ক্লিক দিবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট নাম্বার, এরপর এখানে ব্যালেন্স রয়েছে এক হাজার টাকা। তো এখানে সব কিছু এখানে আপনি আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স এইভাবে আপনি স্টেটমেন্ট সব কিছু চেক করতে পারবেন। তো ব্যাক অপশনে ক্লিক দিলাম। প্রিয় দর্শক, এইভাবে আপনি একই প্রসেস স্টেটমেন্ট সব কিছু আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।